আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো একদম মাথা খারাপ করা ওপেন বর্ডার। প্রাইসটা রয়েছে মাথা খারাপ করা, জাস্ট কালার চার্টটা দেখে নাও কত সুন্দর কালার। 1 2 3 4 5 6 7 8, 8টা কালার রয়েছে এবং 8টা কালারই কিন্তু দারুণ, দেখলেই হয়তো বুঝতে পারছো ভীষণই সুন্দর। বুঝতেই পারছো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ এক্সাইটেড হতে চলেছে। আর কোয়ালিটি জাস্ট মাখম মাখম রয়েছে, কোয়ালিটি ভীষণ সুন্দর প্রতিটা শাড়ি, জাস্ট দেখে নাও শাড়িগুলো। এটা রয়েছে কিন্তু ওপেন বর্ডার, যেটা কিনা বডি প্লেন open border, ঠিক যেমন তোমাদের ডিমান্ড থাকে। দেখে নাও কি দারুণ একটা কালেকশন, দেখতে যেমন সুন্দর তার সাথে কোয়ালিটিও তেমনই সুন্দর। বর্ডারটা দেখে নাও একদম ভীষণ সুন্দর কলকা মোটিভে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের উপরে রয়েছে পুরো বর্ডারটা, তার সাথে আঁচলটাও কিন্তু দারুণ রয়েছে। এই যাচ্ছে পুরো কালেকশনটা, সাথে পাচ্ছ একটা খুব সুন্দর ব্লাউজ পিস, এটা কিন্তু সাথে ব্লাউজ পিস, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা দেখে নাও, ব্লাউজ পিসটা কি দারুণ একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো কালেকশনটা, প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 650 টাকা। 650 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি কালেকশন। আমাদের কিন্তু all over India delivery available রয়েছে, তো ঝটপট করে বুকিং সারতে পারো। যেমন এই একটা কালেকশন, এটা রয়েছে কিন্তু দুধে আলতা কালার, মানে বলতে পারো পিচ কালার, এত সুন্দর একটি কালার, সাথে এত সুন্দর একটি কোয়ালিটি। জাস্ট কালেকশনটা দেখে নাও কি দারুণ লাগছে শাড়িগুলো, আমি কাছ থেকে দেখছি। কোয়ালিটি যেমন সুন্দর পুরো মাখম, এই রয়েছে কোয়ালিটি, মানে একটা আংটির মধ্যে দিয়ে ঢুকে যাবে, এতটাই সুন্দর একটা কোয়ালিটির মধ্যে রয়েছে শাড়িটা। সাথে পাচ্ছ খুব সুন্দর ব্লাউজ, তো কাছ থেকে দেখিয়ে দিই, দেখে নাও একটা সেলফের কাজ রয়েছে, তার সাথে ডিজাইনটা দেখে নাও ব্লাউজ পিসের। এই যাচ্ছে পুরো কালেকশনটা 650 টাকায় পেয়ে যাচ্ছ। প্রতিটা কালার দেখে নাও কতটা সুন্দর, ইউনিক কালার রয়েছে প্রতিটা কালার। এটা রয়েছে কিন্তু ট্রিপল টোনের ওপরে, দেখে নাও এটা রয়েছে ট্রিপল টোনের উপরে শাড়িটা, তার সাথে কালারটা পুরো একদম আনকমন একটা কালার। এই কালারটা কিন্তু সবার আগে বেরিয়ে যায়, এতটা ভালোবাসা দিয়েছো তোমরা এই কালারটায়। সাথে পাচ্ছ এত সুন্দর একটি ব্লাউজ পিস, এটা রয়েছে ব্লাউজ পিসটা, জাস্ট টোনটা দেখো শাড়ির টোনটা, এই রয়েছে কিন্তু পুরো টোনটা দারুণ যাচ্ছে। আর কোয়ালিটি কিন্তু পুরো মাখম, মাত্র 650 টাকা এই কোয়ালিটির শাড়ি, ভাবতে পারছো? এটা কিন্তু শুধুমাত্র আলো শাড়ি সেন্টারের পক্ষেই সম্ভব। তাই বলছি ঝটপট করে চলে আসো, দেরি করো না। সামনে বিয়ের সিজন রয়েছে, নিজেরা ইউজ করো অথবা কাউকে গিফট করো, এটা কিন্তু সিঁদুর দানের জন্য বেস্ট কালার। তার সাথে ব্লাউজ পিসটাও কিন্তু দারুণ রয়েছে, কোয়ালিটি কিন্তু দারুণ। মানে একটা মোটামুটি 3 থেকে 4 হাজার টাকার শাড়ি পরলে তোমাদেরকে যেই লুক দেবে, এই শাড়িটা পরলে কিন্তু সেম লুক দেবে, ভীষণ সুন্দর, মাত্র 650 টাকায়। মানে একটা তোমরা 3-4 হাজার টাকার শাড়ি পরলে তোমাদের যে লুক দেবে, এই শাড়িটা পরলে সেম লুক দেবে। মানে আমার কাছে সত্যি বলতে অনেক প্রায় 4000-5000 টাকা দামের শাড়ি রয়েছে, বডি প্লেন, এটাও রয়েছে কিন্তু ট্রিপল টোনের ওপরে, এই কালারটাও রয়েছে ট্রিপল টোনের ওপরে। জাস্ট কালারটা দেখো, তার সাথে ডিজাইনটা জাস্ট অনবদ্য লাগছে, তোমরা দেখে নাও কতটা সুন্দর। সাথে বর্ডারটা এতটাই সুন্দর লাগছে বর্ডারটা দেখতে। এই যাচ্ছে কালেকশন, দেখে নাও ব্ল্যাক কালারের উপরে কি দারুণ মারাত্মক লাগছে দেখতে। দেখে নাও ব্ল্যাক কালারের উপরে বর্ডারটা কি দারুণ লেভেলের লাগছে, আর পুরো বর্ডারটা এতটাই ইউনিক, মাত্র 650 টাকা এই কালেকশন, অবাক হওয়ার মতো। তো তোমাদেরকে বলছি ঝটপট করে চলে আসো আলো শাড়ি সেন্টারের ঠিকানাটা একবার বলে দিই, শান্তিপুর গোবিন্দপুর অরবিন্দপল্লী আলো শাড়ি সেন্টার। এটা রয়েছে ব্লাউজ পিসটা, কি দারুণ একটা ব্লাউজ পিস দেখে নাও। এই যাচ্ছে পুরো কালেকশনটা, ভালো লাগলে অবশ্যই কিন্তু এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বার। এখন অব্দি যারা আসতে পারছো না, দূরে রয়েছে, অবশ্যই কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, তোমরা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।